ভিল ফুডের রান্না কিন্তু আমরা সবাই দেখি। তো আজকে আমি সেই বিখ্যাত ভিল ফুডের রান্না দেখে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, এগ সিক্সটি ফাইভ যেটার নাম। আমরা চিকেন সিক্সটি ফাইভ কিন্তু সবাই জানি, কিন্তু এগ সিক্সটি ফাইভটা একটু নতুনত্ব রান্না। তো আমি ভাবলাম আমিও একটু ট্রাই করি, আর সত্যিই খুব ভালো হয়েছিল রান্নাটা। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই এগ সিক্সটি ফাইভ বানানোর জন্য আমি দেখো প্রথমে একটা ব্যাটার বানাবো, তার জন্য নিয়ে নেবো চালের গুঁড়ো, কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু পরিমাণে লবণ, আর পরিমাণ মতো হচ্ছে গিয়ে হলুদ, আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, মানে যেটাতে হচ্ছে একটু কালার হয়, ঝাল নয় কিন্তু, যেটাতে কালার হয় সেটা দিয়ে দেবো। আর তারপরে দিয়ে দেবো আদা রসুন আর লঙ্কাটাকে হচ্ছে থেতো করে নিয়েছি, বেটে না থেতো করে নিয়েছি। আর এর মধ্যে সবশেষে দিয়ে দেবো হচ্ছে পাতিলেবুর রস কিছুটা পরিমাণে। আমি এখানে অর্ধেক পাতিলেবু নিয়েছি। আর তো বেশি পরিমাণে ব্যাটার বানাতে হলে তোমরা কিন্তু গোটা পাতিলেবুর রস দিতেই পারো। তো আমি এখানে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে মিক্সড করে অল্প অল্প করে জল দিয়ে মিক্সড করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবো। খুব পাতলা হলে কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কতটা ঘন হয়েছে, মানে খুব পাতলাও না আবার খুব ঘনও না, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এইবার আমি দেখতে এই দেখো ডিমগুলোকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে খুব সুন্দর করে কেটে আর্ধেক আর্ধেক করে নিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিলাম, তেলটা গরম হতে থাক, আর ততক্ষণ আমি এই ব্যাটারের মধ্যে ডিম সেদ্ধগুলোকে খুব ভালো করে চুবিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ, আর ততক্ষণে তেলটা গরম হোক। তো দেখতেই পাচ্ছ একটা একটা করে আমি এখানে ব্যাটারের মধ্যে ডিম সেদ্ধগুলো চুবিয়ে নিচ্ছি। তো এবারে আমার সব চুবানো হয়ে গেছে, আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এবার আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ফার্স্ট টাইম আমি এই রান্নাটা বাড়িতে ট্রাই করলাম, সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে। জানি না ভিল ফুডের মতো হয়তো অত স্বাদ হয়নি, কারণ ওরা খুব ভালো রান্না করে। তো আমি জাস্ট একটু ট্রাই করলাম ওদের দেখে সেটাই। আর মাঝখানে আমি একটু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। ডিমটা কিন্তু একদিক ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো উল্টে দিয়ে আমি আরও একদিক খুব সুন্দর করে ভেজে নেবো। আর দেখো ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। আর এবার ওই তেলের মধ্যেই আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ লম্বা লম্বা করে। তা তো সেটাকে খুব সুন্দর করে একটু এক দু মিনিট মতো ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা আদা লম্বা লম্বা করে, তারপরে লম্বা লম্বা করে কুচিয়ে রাখা রসুন কুচি, তারপরে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা লঙ্কা কুচি। তো লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, আর যেহেতু ব্যাটারের মধ্যেও কিন্তু লঙ্কা দেওয়া ছিল। তো আর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কারি পাতা। তো দেখতেই পাচ্ছ কারি পাতা অল্প পরিমাণেই দিয়েছি। তোমাদের কাছে যদি কারি পাতা না থাকে তো তোমরা ধনে পাতা ইউজ করতেই পারো, কিন্তু সেটা এই রান্নাটা শেষে দেবে, এর মধ্যে না দিলেও চলবে। তো এটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণে আমি সস দেবো। সসটা কিন্তু এই রান্নাটা একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ যেহেতু এখানে কোনো জল ইউজ হবে না, একদম মাখা মাখা একটা রান্না হবে, সসের ওপরেই কিন্তু রান্নাটা নির্ভর করছে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে সস দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি এই ডিমগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে তারপর দু থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে এই এগ সিক্সটি ফাইভ যে রান্নাটা। আর সত্যিই এটা খেতে খুব অসাধারণ হয়েছিল, গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগছিল খেতে। আর দেখতে পাচ্ছ দেখতেও কতটা স্পাইসি স্পাইসি হয়েছে, কত সুন্দর হয়েছে। আর তো এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর আমার রান্নাটাও কেমন লাগলো তোমাদের দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা সবাইকে।